ওয়ান না দেখে বানান করো, ওয়ান না দেখে বানান করো, two বানান করো,
O N E one two T W O two
three বানান করো।
three T
হ্যাঁ হ্যাঁ
H
হ্যাঁ।
R W.
তাহলে এইচটা তুমি ওই বড় হাতের দেখে মনে করে তারপর বললে, তাই না? হ্যাঁ, তো নাও আবারই পড়ো এটা, এই তিনটা বার লেখো তো, না দেখে লেখো।
এই তিনটা এই তিনটা আমি আমার মুখস্থ হয়ে গেছে।
এবার এই তিনটা না দেখে লেখো, তাহলে পরে এটা তোমার মনে থাকবে।
ও
এই যে জিনিসটা মুখস্থ করা সেইটা যদি লেখা না, এটা সকাল পর্যন্ত গেলে তুমি ভুলে যাবা, কারণ লেখলে তোমার ওই অক্ষরটা মনে থাকবে, আর মনে থাকলে পরে তুমি ওইটা পারবা, মনে আর ভুলবা না কখনো।
সকাল
না তাতে
একটা দুয়ার ছিল না সকালবেলা, তুমি জানি ই করে না,
রব্বি জিদনি ইলমা করিস,
তুমি রব্বি দিনে এন্না করে আমার গায়ে ফুটো।
ওটা তো হলো আলাদা, এটা হলো মাধ্যম, এটা আলাদা। নিজে পড়াশোনার সময় সবসময় রব্বি জিদনি ইলমা পড়তে হয়, আর যে কোনো কাজ করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম করতে হয়।
হ্যাঁ।
হুম।